পার্ক স্ট্রিট এবং ক্যামাক স্ট্রিটের সংযোগস্থলে পার্ক সেন্টারে আগুন। ঘটনাস্থলে দমকলের 15টি ইঞ্জিন। পার্ক স্ট্রিটের অফিস পাড়ায় আগুন। পার্ক সেন্টারের উপরেই আগুন লেগেছে। সেখানে একটি নাইট ক্লাবও রয়েছে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। পৌঁছেছে দমকলের 15টি ইঞ্জিন।
আমাদের রিপোর্ট যা আমরা আছে দেবো। স্ট্রাকচার দেখার দায়িত্ব কর্পোরেশন, এটা আমাদের দেখার দায়িত্ব না। আমাদের কাজ হচ্ছে আগুন নেভানোর। আগুনের পয়েন্টে যা যা আছে আমরা সেটা দেখবো, সেটা পরবর্তী সময় আমরা দেখে নেবো যে আগুনের পয়েন্টে কোনো ওদের কিছু ছিল কিনা, লাইসেন্স আছে কি না আছে, ওগুলো দেখে নেবো। তো স্ট্রাকচারের ব্যাপারে এটা আমাদের কাজ না, এটা কর্পোরেশন। দেখতে আমাদের লোকেরা খুবই কাজ করে, তার মধ্যেও কিছু কিছু মানুষ আছে তারা ভুল করে, সব মানুষের কথা বলবো না, কিছু মানুষের এটা থাকে।
এই আগুনের পরিস্থিতিটা যদি একটু বলেন, এই মুহূর্তে আপনার কাছে কি রিপোর্ট আছে?
আমার কাছে যা রিপোর্ট ছিল, আগুনটা হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছি। সকালবেলা প্রথমেই যখন খবর কন্ট্রোল থেকে আমি পাই, সঙ্গে সঙ্গে আমি ডিজি থেকে শুরু করে সবাইকেই, ডাইরেক্টর সবাইকেই বলেছি, আমার ডাইরেক্টরকে পাঠিয়েছি এখানে। আমরা খুব গুরুত্ব দিয়ে দেখছি ব্যাপারটাকে, এবং এটা যাতে আগুনটা, প্রথম কাজ হচ্ছে আমাদের আগুন নেভানো, তারপরে পরবর্তী সময় অন্য ব্যাপারগুলো।
ভেতরে কেউ আটকে নেই, এটা নিশ্চিত করা গেছে?
সেটা এখনো পর্যন্ত যা খবর পেয়েছি।
আগুনের উৎস দমকল খুঁজে পেয়েছে?
এখনো উৎস পাওয়া যায় না, এভাবে এনকোয়ারি ফরেন্সিকের না হওয়া পর্যন্ত।